وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم رواه أبو داود بإسناد حسن। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাপ্তাহিক ঈদের দিন তথা জুমার দিনে যথাসময়ে মসজিদে এসে ইমামের কাছাকাছি বসে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনা শোনার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সাজদাতুশ শুকুর জানাই। সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত, যিনি আখিরি জামানার নবী, সর্বশেষ চূড়ান্ত নবী, যার পরে আর কোনো পয়গম্বর পৃথিবীতে আসবেন না, যিনি আমাদের নিকটে প্রেরিত হয়েছে উত্তম শিক্ষক হিসাবে, যিনি আমাদের নিকটে প্রেরিত হয়েছে রহমত স্বরূপ, বরকত স্বরূপ, যিনি আমাদের জন্য কঠিন কেয়ামতের মাঠে আল্লাহর সামনে সিজদাবনত হবেন আমাদের জন্য সুপারিশ করার জন্য। যেদিন কোনো নবী রাসূল সক্ষম হবেন না কোনো ব্যক্তির জন্য সুপারিশ করার জন্য, সেদিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই একমাত্র নবী যিনি সমস্ত মানবকুলের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই নবীর উপরে সংক্ষিপ্ত আকারে দরুদ সকলে আমার সঙ্গে সঙ্গে বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। প্রিয় উপস্থিতি, অতঃপর আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান। আজকে জুমার আলোচনা, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম শাবান মাসের করণীয় সম্পর্কে। আসলে শাবান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম তারা যে আমলগুলো করেছিলেন সেই কথাগুলো আমি বলেছিলাম। শাবান মাসে আমল করা যাবে না এ কথা বলার সুযোগ নেই। রজব মাস, শাবান মাস এগুলো হলো বীজ বপনের মাস। একটা ধানের বীজ আপনি যখন বপন করবেন, রোপণ করবেন, সাধারণত ওইটা ফল বা ওইটা সম্পূর্ণ হওয়াতে আমাদের তিন মাস লেগেই যায়। একটা পাট বা আলু, আপনার আলু তো বেশি চিনেন মনে হয়, যে দেখা যায় যে নব্বই দিন হচ্ছেই, পঁচাশি সাতাশি নব্বই দিন পঁচানব্বই দিনের মধ্যে আলুটা তুলে ফেলতেছে। এই যে সাধারণত এই মাসকে বলা হয় বীজ বপনের মাস, শাবান, রজব, তার আগে যে মাস, এই মাসগুলা। কিন্তু আমরা এগুলো করি না, না করে আমরা স্পেসিফিক কোনো দিনকে বা নির্দিষ্ট করে কোনো দিনকে উল্লেখ করে আমরা এটা আমল করি, এটা আমাদের ঠিক না। আমাদের উত্তম আদর্শ হলেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের জন্য উত্তম আদর্শ।
তিনি আমাদের শিক্ষক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, উসওয়াতুন হাসানা রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে। আল্লাহ তাআলা আরো বলেন সূরা হাশরের, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা হাশর তিন এবং চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের পক্ষ থেকে কোনো কিছুই কথা বলেন না, কোনো কিছু আমল করেন না, বরং তিনি সেটাই করেন সেটাই করেন তিনি সেটাই বলেন যেটা তাকে ওহী দ্বারা প্রত্যাদেশ করা হয়। মানে আল্লাহ থেকে তাকে যতটুকু জানান তিনি ততটুকুই করেন, ততটুকুই বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তোমরা তা গ্রহণ করো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা থেকে তোমাদেরকে নিষেধ করে তা তোমরা বিরত থাকো। তাহলে আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেয়, কি দিয়েছেন সেইটা আমাদেরকে তলব করতে হবে, সার্চ করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিয়েছেন। এবার আসুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, হাদিস পাবেন সহিহ মুসলিম নামে হাদিসের গ্রন্থ দুই হাজার ছয়শত তেরো নম্বর হাদিস। তাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোতে কি করেন? তখন বললেন যে আমি আমরা ভাবতাম যে আল্লাহর নবী এই শাবান মাসে রোজা ধরেছেন, কখনো কখনো ভাবতাম যে তিনি পুরো মাস রোজা রাখবেন আর ছাড়বেন না। আবার তিনি এত কম রোজা রাখছেন এই মাসে অন্যান্য মাসের তুলনায় যে আমরা এমনটা ভাবতাম যে তিনি মনে হয় আর রোজা করবেনই না, আমার ছেড়ে দিছেন তো ছেড়েই দিছেন, আবার পনেরো পনেরো তারিখ বা বিশ তারিখ পার হয়ে গেল আবার রাখতেছেন আবার রাখতেছেন, এমনটা। এর শেষের বাক্যে তিনি বলতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাজান মাস ব্যতীত শাবান মাসে যত রোজা রাখতে দেখেছি অন্য মাসে তিনি এত বেশি রোজা রাখেন নাই। ঠিক আছে, তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে অনেক বেশি রোজা রেখেছেন। আমাদের কর্তব্য হলো এই শাবান মাসে বেশি রোজা রাখা, শুধু একদিনকে নির্দিষ্ট না করা।
যেমন আমরা আজকের রাত্রিটা, অনেক মুসলিম ভাই আছে আজকের রাত্রিটা যাপন করবে, আজকের রাত্রি জাগবে, ইবাদত বন্দেগী করবে, অনেক কিছু জিকির আজকার করবে। জিকির আজকার করার পরে পরের দিন অনেক ইতিহাস আছে, অনেক প্রমাণ আছে, পরের দিন ফজরের নামাজে পড়তে পারবে না। তো ওইটা করার কোনো মূল্য আছে? হুজুরের কাছে সে শুনেছে যে হাঁটুর উপরে, সরি, হুজুরের কাছে সে শুনেছে যে মাথায় পাগড়ি বাঁধা সুন্নত, মাথায় পাগড়ি বাঁধা সুন্নত। এখন সে কি করেছে, বাড়ি এসে পাগড়ি খুঁজে পায় না, তো কি করেছে, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে। তো সুন্নত তো পালন করতে হবে। তো এদিকে যে ফরজ তরফ হয়ে গেছে এটা বুঝতে পারে নাই। সতর ঢাকা কি ফরজ না? আমার লজ্জাস্থানকে আমি অন্য কাউকে দেখাতে পারবো না, এটা হারাম, চূড়ান্ত ভাবে হারাম। কিন্তু সুন্নত পালন করতে গিয়ে ফরজ তরফ হয়ে গেছে। এমনটা কাজ করা যাবে? এমনটা করা যাবে না। আর আমরা গত সপ্তাহে এই বিষয়গুলো আমরা বিশদ আলোচনা করেছি। পৃথিবীতে যত ধর্মীয় গ্রন্থ নাজিল হয়েছে সব কোন মাসে নাজিল হয়েছে? রমাদান মাসে। ভুলে গেলেন? সব ধর্মীয় গ্রন্থ আসমানি কিতাব নাজিল হয়েছে রমাদান মাসে। ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা নাজিল হয়েছে রমাদান মাসের এক তারিখে, মনে আছে? দাউদ আলাইহিস সালামের সহিফা তথা জাবুর নাজিল হয়েছে রমাজান মাসের ছয় তারিখে। মুসা আলাইহিস সালামের কিতাব তাওরাত এটা রমাজান মাসের বারো তারিখে নাজিল হয়েছে। ঈসা আলাইহিস সালামের কিতাব ইনজিল আঠারো তারিখে নাজিল হয়েছে রমাজান মাসের। আর সর্বশেষ ধর্মীয় কিতাব, আসমানি কিতাব, চূড়ান্ত কিতাব, যে কিতাবের পরে আর কোনো আসমানি কিতাব পৃথিবীতে আসবে না, সেটা হলো কোরআনুল কারীম। চব্বিশ তারিখে নাজিল হয়েছে, অর্থাৎ পঁচিশের রাত্রিতে, চব্বিশ তারিখ পার হয়ে পঁচিশের রাত্রিতে নাজিল হয়েছে। সেইটা ওই রাতটা ছিল লাইলাতুল কদরের রাত্রি। ওই কোরআন পাওয়ার পরে আমরা ধন্য হয়ে গেছি, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আসমানি কিতাব নাজিল হয়েছেই রমাজান মাসে, আর যেদিন নাজিল হয়েছে কোরআন সেদিনেই ছিল লাইলাতুল কদর তথা ভাগ্য রজনী। পৃথিবীতে যত রাত্রি আছে সমস্ত রাত্রি চেয়ে সর্বশ্রেষ্ঠ রাত্রি হলো লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা এমন একটা রজনী, এমন একটা রাত যে রাতটি এক হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি।
তেরাশি বছর, বিরাশি বছর তিন মাস একটা রাত্রির ইবাদত করলে সে বিরাশি বছরের ইবাদতের সমান নেকি পেয়ে যাবে। যদি লাইগা যায়, কথা আছে না, যদি লাইগা যায়, ওটা তো টিকিট কাটতেছেন আপনি, ওটা তো আপনি লটারি করতেছেন, যদি লাইগা যায়। আর এটা কোনো লটারি নয়, আপনি শেষ দশক অন্বেষণ করবেন, পেয়ে যাবেন। আল্লাহু আকবার, পাবেন নেই পাবেন। শেষ দশকের বেজোড় রাত্রিতে যে কোনো একটা রাত্রি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে রমাদান আসতেছে, আজকে চোদ্দ তারিখ, সামনে রমাদান আসতেছে, এই রমাদান মাসের রহমত বরকত হাসিল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, যেটা একটা সমসাময়িক বিষয় আমি বলবো, এখানে অনেক মুরব্বী আছেন, আমি জানি না এই অত্র এলাকার অবস্থা কি। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে কিন্তু একটা বড় ধরনের একটা ব্যাধি সারা বাংলাদেশ, বাংলাদেশ কেন পুরা ওয়ার্ল্ডে আজকে বড় ধরনের একটা বিপর্যয় ঘটবে। বিপর্যয়ের আরবি হলো ফিতনা। ফিতনা ঘটবে বা ঘটতেওছে, সেটা হলো ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি। আমাদের সন্তানেরা যারা উচ্চ শিক্ষার জন্য এই যে গ্রাম পর্যায়ের একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা শহরে চলে গিয়েছে, বিভিন্ন বড় বড় শহরে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, তারা আজকে এগুলোর সাথে লিপ্ত আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, এই যে প্রত্যন্ত অঞ্চল থেকে তারা উঠে চলে গিয়েছে, তারা আজকে স্বাধীন। কত মেয়ে এই গ্রাম থেকে চলে গিয়েছে, একাই থাকতেছে ঢাকা শহরের মধ্যে, সে মন যা চায় তাই করতেছে। কত ছেলে এই প্রত্যন্ত অঞ্চলগুলো থেকে সে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য সেই শহরগুলোতে চলে গিয়েছে, মন যা চায় তাই করে। তার ইতিহাস সে চেঞ্জ করে ফেলেছে, তার ঐতিহ্য সে চেঞ্জ করে ফেলেছে। সে এলাকায় থাকলে মানুষের ভয়ে, সে এলাকায় থাকলে বাবা মার ভয়ে, এলাকায় থাকলে এলাকার মাতা মুরব্বীর ভয়ে সে এরকম নোংরামি কাজ করে না, কিন্তু সে শহরে গিয়ে এই কাজগুলো করে। আপনি খোঁজ নিয়ে দেখিয়ে, আজকের দিন যারা পালন করবে তারা নিঃসন্দেহে ইহুদি এবং খ্রিস্টানের কাতারে দাঁড়াবে, দাঁড়াবে এবং দাঁড়াবে। আজ থেকে দুইশত উনসত্তর সাল আমি ঘটনা বলতেছি, আপনারা ভালোভাবে শুনে রাখেন। ঘটনা আমাদেরকে জানতে হবে, সবাই আমাদেরকে জানতে হবে। আজ থেকে দুইশত উনসত্তর সাল ইতালির রোম সাম্রাজ্যে, রোম শহরে তখন সাম্রাজ্য ছিল, অর্থাৎ সেই সময়ে যে রাজা ছিল রোম সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস, তিনি ছিলেন ইহুদি কিংবা অন্য কোনো ধর্মের অনুসারী। সেই রোম সাম্রাজ্যে খ্রিস্টান ধর্ম প্রচার করা ছিল হারাম। যদি কেউ খ্রিস্টান ধর্ম প্রচার করত তাকে হত্যা করা হতো, ফাঁসির কাস্টে ঝুলানো হতো। কিংবা আর একটা ঘটনা আপনি পাবেন যে সেই সময়ে পুরুষদেরকে বিবাহ করতে নিষেধ করা হয়েছিল। আর একটা ঘটনা হলো প্রেম করে বিবাহ করা নিষেধ ছিল। তো খ্রিস্টান ধর্ম প্রচার করা নিষেধ ছিল, তিনি তারা কি করতেন, খ্রিস্টান ধর্ম প্রচার করতো না। তো এই ভ্যালেন্ট, সেন্ট ভ্যালেন্ট যার নাম, যার নাম অনুসারে এই দিনকে উদযাপন করা হয়, সেই সেন্ট ভ্যালেন্ট ছিলেন খ্রিস্টান পাদ্রী তথা ধর্মযাজক। তিনি ধর্ম প্রচার করত, ধর্ম প্রচার করার কারণে খ্রিস্টান ধর্ম প্রচার করত, খ্রিস্টান ধর্ম প্রচার করার কারণে তাকে জেলখানায় বন্দী করা হয়। তো জেলখানায় বন্দী করার পর আরো জেলখানার মধ্যে অনেক কয়েদি ছিল, তার মধ্যে একজন মহিলা ছিল। সেই মহিলা ছিল জন্মান্ধ, তার কোনো মানে সে দেখতে পাইতো না। তাকে কি করেছে এই খ্রিস্টান পাদ্রী, তার চিকিৎসা করতে করতে তার চোখ ভালো করে ফেলছে। তো এই খবর যখন বাহিরে যখন আসলো যে সেন্ট ভ্যালেন সে একজন খ্রিস্টান ধর্মযাজক, সে একজনের চোখ, সে চক্ষু মানে অন্ধ, তাকে ভালো করে দিয়েছে, সে উত্তম একজন চিকিৎসক। এই কথা যখন বাহিরে আসলো, তার সুখ্যাতি সব জায়গায় ছড়িয়ে পড়লো। হতে হতে ওই ওই ধর্মযাজক সেন্ট ভ্যালেন যার চক্ষুকে ভালো করে দিয়েছে, সে এখন তার প্রেমে পড়ে গেছে, সেও তার প্রেমে পড়ে গিয়েছে। প্রেমে পড়ার কারণে হতে পারে না, আল্লাহ তাআলা তো একজন পুরুষ আর একজন মহিলাকে বিপরীত করে তৈরি করছে। আল্লাহ তাআলা বলছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, এই মানুষকে এই মানুষকে আল্লাহ তাআলা এমন কিছু দিয়ে মায়া মোহ দিয়ে তৈরি করেছেন, তার মধ্যে একটি হলো শাহওয়াত তথা প্রবৃত্তি, আরেকটি হলো নারী, আরেকটি হলো স্বর্ণ রূপা টাকা পয়সা। এগুলো মানুষকে গ্রাস করবে, মানুষ সব সময় এগুলোর পিছনে ছুটবে। আল্লাহ এই সিস্টেম করে দিয়েছেন। তার মানে একজন পুরুষ আর একজন নারীর দিকে আকৃষ্ট হবেই, এ কথাই স্বাভাবিক। একজন নারী আর একজন পুরুষের দিকে আকৃষ্ট হবে, এ কথাই স্বাভাবিক। তো আকৃষ্ট হয়ে গিয়েছে, তা তারা কি করেছে, বিবাহ করেছে। এই খবর যখন রাজার নিকটে পৌঁছে যায়, রাজা কি করে, তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেন। তারপরে কিছুই নাই। চারশত ছিয়ানব্বই সাল, দেখেন কোথায় দুইশত উনসত্তর আর চারশত ছিয়ানব্বই, চারশত ছিয়ানব্বই সালে ওই রোমের মধ্যে আরেকজন রাজা আসে। সেই রাজা এসে ওই সেন্ট ভ্যালেন্টের শরণার্থে ওই দিনটা উদযাপন করে চোদ্দই ফেব্রুয়ারি। এরপরে সেটা সারা বিশ্বে ধীরে ধীরে বিস্তার লাভ করে। বিস্তার লাভ করার পর আমাদের বাংলাদেশের নব্বই শতকের দিকে চলে আসে।
এই যে আজ থেকে কত বছর, ধরেন বিশ, বাইশ, পঁচিশ, চব্বিশ বা আপনার ত্রিশ বছর পূর্বে আমাদের বাংলাদেশে আসে। এটার একটা সূক্ষ্ম একটা ইতিহাস আছে। স্বৈরাচার বিরোধী আন্দোলনকে এই যে দিনে করা হয় সেটা হলো আজকের এই দিন চোদ্দই ফেব্রুয়ারি। এই দিনটাকে ঢাকার জন্য আবার এই যে ভ্যালেন্টাইন ডে পালন করা হচ্ছে। এটা একটা মানে ছোট্ট একটা আমি একটা সূত্র দিয়ে গেলাম, আপনারা সার্চ করে দেখবেন। স্বৈরাচার বিরোধী আন্দোলন করা হয়েছিল এই চোদ্দই ফেব্রুয়ারিতে। স্বৈরাচার শাসক আরো আগে ছিল না? ছিল তো, আমরা জানি না, জানি অনেকেই। আরো মানে এইরকম ফ্যাসিস্ট আরো ছিল আমাদের বাংলাদেশে। তো তাদেরকে দমন করার জন্য যে দিনে আন্দোলন করা হয়েছে সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি। আর ওই দিনটাকে ঢাকার জন্যই এ দেশে ওই ইহুদি খ্রিস্টানদের ধর্মীয়, ইহুদি খ্রিস্টানদের পালনীয় কিছু বিষয় আমাদের মাঝে ঢুকাই দেওয়া হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমার এখন প্রশ্ন হলো আপনাদের নিকটে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করার আগের যে সময়টা, এই সময়টা ইসলাম ছিল না জাহিলিয়াত ছিল? জাহিলিয়াত। কেন ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ঈসা আলাইহিস সালামের মৃত্যু বা তিরোধান আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাঝের সময়টা ঐতিহাসিকগণ বলেছেন কেউ পাঁচশো বছর, কেউ বলেছেন এক হাজার বছর। যদি এক হাজার বছর হয়ে থাকে, এই এক হাজার বছরই হলো জাহিলিয়াতের যুগ। যদি পাঁচশো বছর হয়ে থাকে, এই পাঁচশো বছরটাই হলো জাহিলিয়াতের যুগ। তাহলে যে আমলটা জাহিলিয়াতে তৈরি করা হয়েছে, যে আমল করবে এটা, সেও জাহিলিয়াতের মধ্যে ঢুকে যাবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের যুগটাকে বলা হয় জাহিলিয়াত। অতএব যারাই ভ্যালেন্টাইন ডে পালন করবে তারাই জাহিলিয়াতকে চর্চা করবে। যারাই ভ্যালেন্টাইন ডে আজকে চোদ্দই ফেব্রুয়ারি, যে সমস্ত সোনার ছেলেরা আর রূপার মেয়েরা, যে সমস্ত সোনার ছেলেরা আর রূপার মেয়েরা এই সমস্ত কাজ কাজকর্মে লিপ্ত হবে, আজকের দিনে ফুল দিবে, আজকের দিনে তারা বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করতে যাবে, তারা ভালোবাসা বিনিময় করবে, তারাই জাহিলিয়াতের মধ্যে লিপ্ত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কথা মানে এই এই রকম ইঙ্গিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে তারা কঠিন কিয়ামতের দিনে ইহুদি খ্রিস্টানদের সাথেই উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীম পাঁচ নম্বর সূরা আল মাইদা এর একান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাদের অনুকরণ করিও না, তারা যা করে তোমরা তাই করিও না, তারা ধর্মীয় যে সমস্ত আমল করে তোমরা সেগুলো করিও না, তারা যেগুলো ওতপ্রোতভাবে জড়িত তোমরা সেগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত হইও না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস নেন আবু দাউদ নামে হাদিসের গ্রন্থ তিন হাজার একচল্লিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিতে একই হাদিস বর্ণিত হয়েছে। মিশকাতুল মাসাবি কিতাবুল লিবাস, পোশাক সংক্রান্ত একটা অধ্যায়, ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদ চার হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের, কোনো জাতির, কোনো ব্যক্তির অনুসরণ করলো, সেই ব্যক্তি ওই কওমের মধ্যে, ওই জাতির ভিতরে ঢুকে গেল। তো যারা সেন্ট ভ্যালেন্টের এই অনুসরণ করতেছে, এই খ্রিস্টানদের এই অনুসরণ করতেছে, তারা কি খ্রিস্টান জাতির মধ্যে ঢুকে গেল না? যদি সেটা সেরফ স্রেফ যদি সেটা জাহিলিয়াত হয়, তাহলে আরো ভয়াবহ দুর্ঘটনা, মানে আরো ভয়াবহ সংবাদ রয়েছে আপনার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাই, বুখারী নামে একটা হাদিসের গ্রন্থ, মূল কিতাব প্রথম খণ্ড এক হাজার বাহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবগাজুন নাসি ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ তাআলা যখন তখন গজব নাজিল করতে পারেন। আবারও বলছি, তিন শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ তাআলা যখন তখন গজব নাজিল করতে পারেন। তার মধ্যে এক শ্রেণীর এক শ্রেণীর ব্যক্তি হলো মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, যে ইসলামী সমাজের মধ্যে, এই মুসলিম সমাজের মধ্যে জাহিলিয়াতকে প্রমোট করবে, জাহিলিয়াতি কোনো আমলকে চর্চা করবে, তাহলে ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার গজব যখন তখন নাজিল হবে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস শোনাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি জাহিলিয়াতের কোনো আমলকে করবে, যে ব্যক্তি কোনো জাহিলিয়াতি আমলকে প্রচলন করবে, যে ব্যক্তি কোনো জাহিলিয়াতি আমল সমাজের মধ্যে বাস্তবায়ন করবে কিংবা নিজে পালন করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কি চিন্তা করছেন? একজন ব্যক্তি নামাজ আদায় করবে, একজন ব্যক্তি রোজা রাখবে, একজন ব্যক্তি দাড়ি রাখবে, তার বাবা মুসলমান, তার দাদা মুসলমান, সে সব সময় নিজেকে উম্মতে মুহাম্মাদি দাবি করে, তবুও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে কঠিন কিয়ামতের দিনে সে ইবলিসের উম্মত হয়ে উঠবে। নাউজুবিল্লাহ। আরেকটা কঠিন কঠিন হাদিস শোনাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসটা তিরমিজি নামে একটা হাদিসের গ্রন্থ, মূল কিতাব দ্বিতীয় খণ্ড এর দুইশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা আঠারো নম্বর লাইনের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, দুই হাজার ছয়শত আটষট্টি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি জাহিলিয়াতে জাহিলিয়াতকে আহ্বান করবে, যে ব্যক্তি কোনো জাহিলিয়াতি আমল করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাহুয়া ফি জুসা জাহান্নাম, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এইরকম করে ধরে জাহান্নামের মধ্যে আছাড় মারবেন।
জুসা শব্দের অর্থ দুইটি, এক হলো জাহান্নামের মধ্যে আছাড় মারা, দুই হলো লাকড়ি। আপনারা কি বলেন, খড়ি বলেন না? চুলার মধ্যে যে খড়ি দেয়, লাকড়ি দেয়, সেই লাকড়ি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে জাহান্নামের লাকড়ি হবে, জাহান্নামের খড়ি হবে, অথবা আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে এই রকম করে আছাড় মারবেন। কোন ব্যক্তি? যে ব্যক্তি জাহিলিয়াতি কোনো আমলকে নিজে আমল করবে, জাহিলিয়াতি কোনো কাজকে নিজে বাস্তবায়ন করবে, মানুষদেরকে দেখিয়ে বেড়াবে যে এই যে আমি জাহিলিয়াতি আমল করলাম। ভ্যালেন্টাইন ডে হলো জাহিলিয়াত, কোনো দিন পালন করা হলো জাহিলিয়াত, বড়দিন পালন করা হলো জাহিলিয়াত, পয়লা বৈশাখ পালন করা হলো জাহিলিয়াত, ছাব্বিশে মার্চ আপনার ষোলোই ডিসেম্বর পালন করা জাহিলিয়াত, ছাব্বিশে মার্চ পালন করা হলো জাহিলিয়াত, এই একুশে ফেব্রুয়ারি পালন করা হলো জাহিলিয়াত। যত দিবস রয়েছে, জন্মদিন, মৃত্যুদিন যা আছে প্রত্যেকটা হলো জাহিলিয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান দা বিদাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি কোনো জাহিলিয়াতি আমল করবে ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে এই রকম করে আছাড় মারা হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে একজন সাহাবী বলে উঠলেন, ওইন সল্লা ওইন সমা ইয়া রাসূ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যদি ওই ব্যক্তি নামাজ পড়ে, ওই ব্যক্তি রোজা রাখে, তবুও কি তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে বলো কি, ওইন সল্লা ওইন সমা ওয়া জামান্নাহু মুসলিমুন, সে নামাজ পড়বে, রোজা রাখবে, আর বলবে আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, সে নিজেকে পাক্কা মুসলমান দাবি করবে, তবুও জাহিলিয়াতি আমল চর্চা করার কারণে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। কি মনে করলেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বিদায় হজের মধ্যে আমি বলে যাচ্ছি, বিদায় হজের ভাষণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত জাহিলিয়াত রয়েছে আমি নবী মুহাম্মদ আজকের দিনে সমস্ত জাহিলিয়াতকে এই পায়ের নিচে পিষে কবর দিয়ে গেলাম। কোন মুসলমানের কোন মুসলমানের অধিকার নেই এই জাহিলিয়াতকে আবারও কবর থেকে তুলে নেওয়া। তাহলে আমি একজন নবীর উম্মত হয়ে কিভাবে জাহিলিয়াতকে চর্চা করতে পারি, কিভাবে? এটা আমাকে চিন্তা করতে হবে। আমি নবীর উম্মত নাকি আমি কার উম্মত, আমি কার সুপারিশ পাবো কঠিন কিয়ামতের দিনে? যে দিনে আদম আলাইহিস সালামের নিকটে সকলে যাবে, আদম আলাইহিস সালাম বলবেন আজকে আমি আমার আজকে আমি কোনো ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা নূহ নবীর নিকটে যাও। নূহ আলাইহিস সালামের নিকটে সকলে যাবে, তিনি বলবেন যে আমি নিজেই বিপদে আছি, আমি নিজে আমি আর কারো কারো মানে সুপারিশ করতে পারবো না, তোমরা নবী ইব্রাহিমের নিকটে যাও। সবাই নবী ইব্রাহিমের নিকটে আসবেন, আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে আসবেন। আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমি আজকে তো কারো উপকার করতে পারবো না, তোমরা নবী মুসার নিকটে যাও। নবী মুসার নিকটে সকল সারা পৃথিবীর সমস্ত মানুষ চলে যাবে। নবী মুসা বলবে আমি নিজে বিপদে আছি, মানে আমি একজন মানুষকে থাপড় দিয়ে হত্যা করেছি, আমি নিজেই এটার জন্য বিপদে আছি, আমি তোমাদের জন্য কোনো কিছুই করতে পারবো না, তোমরা নবী ঈসার নিকটে যাও। ঈসা আলাইহিস সালামের নিকটে যখন সবাই চলে গেল, ঈসা আলাইহিস সালাম বলবেন আজকে আমি তোমাদের জন্য কোনোই উপকার করতে পারবো না, কোনো সুপারিশ করতে পারবো না, তোমরা সর্বশেষ চূড়ান্ত নবীর নিকটে চলে যাও। সবাই তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে আসবেন। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে তার মস্তককে অবনত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যখন সিজদায় অবনত হবেন, সিজদা অবনত হবেন, তখন আল্লাহ তাআলা বলবেন মুহাম্মদ আপনি আপনার মাথা উঠাই দেন আর বলেন কি চান। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তাই পালন করতে হবে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেটা জাহিলিয়াত, জাহিলিয়াতি আমল করলে আমরা যাব জাহান্নামে, তাহলে আমাদেরকে জাহিলিয়াতি কোনো আমল করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তায় হেঁটেছেন সেই রাস্তায় আমাদেরকে হাঁটতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে গেলে তিনি যা করতে বলেছেন আমাদের তাই করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে গেলে তিনি যেভাবে আমল করতে বলেছেন সেভাবেই আমাদেরকে আমল করতে হবে। তিনি দিন রাত চব্বিশ ঘন্টা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে আমাদেরকে চলতে হবে। কঠিন কিয়ামতের দিনে এক শ্রেণীর ব্যক্তি আসবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতে চাবেন, কিন্তু তাদের মাঝে একটা আর তৈরি হবে কাদের? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর তারা দিনের মধ্যে নতুন কাজ করবে, তারা দিনের মধ্যে নতুন কাজ করবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দূর করে দেবেন, দূর হও, দূর হও, এখান থেকে দূর হও। প্রিয় উপস্থিতি, এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আইডল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একেবারেই উত্তম শিক্ষক। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে যতটুকু যখন যেভাবে আমল করতে বলেছেন আমাদেরকে সেভাবে ততটুকু সেভাবে আমল করতে হবে। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين। আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সকলেই সকলের বাবা মার জন্য দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়ে চলে গিয়েছে তুমি তাদের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্য থেকে যে সমস্ত ব্যক্তিরা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের মধ্য থেকে যে সমস্ত ব্যক্তিরা ঋণী ঋণগ্রস্ত আছে, আল্লাহ তুমি তাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মধ্য থেকে যে সমস্ত ব্যক্তি অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের যত আত্মীয় স্বজন অসুস্থ রয়েছে আল্লাহ তুমি আমাদের ওছিলায় তাদেরকে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আল্লাহ যারা মসজিদ মাদ্রাসার খেদমত করতেছে, দ্বীনের খেদমত করতেছে, ইসলামের খেদমত করতেছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। তাদের এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমেই আল্লাহ তুমি তাদেরকে কঠিন কিয়ামতের দিনে হিসাবকে সহজ করে দিয়ে তুমি তাদেরকে জান্নাতবাসী করিও। আল্লাহ আমরা যারা আমিন আমিন করতেছি, আল্লাহ তুমি আমাদের এই আমলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা তোমার সন্তুষ্টর জন্য আমল করতে আসি, আল্লাহ তুমি আমাদেরকে নিরাশ করিও না, আল্লাহ তুমি আমাদের আমলগুলোকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।